আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করো। আর বরাবরের মতো একটি কথা বলতেছি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটন অল চেপে দিও, যাতে তোমরা আমার ভিডিওটি পুনরায় পেতে পারো। আজ আমি তোমাদেরকে রান্না করব, দেখাবো রান্না করব আলু এবং করলা মাছ দিয়ে রান্না করে। তো আমরা তো অনেকে করলা খাই না, তিতা লাগে, ঠিক আছে, কিন্তু আমি যেভাবে রান্না করব তোমরা ওই প্রসেসিংয়ে যদি রান্না করো তাহলে দেখবা কখনো তিতা লাগবে না। তো ওটা হচ্ছে তো আমার ব্লগ ভিডিও, সেজন্য আমি অত কিছু কি কতটুকু কত চামচ দিলাম সেটা বলবো না, শুধু কীভাবে রান্না করতেছি সেটা দেখাবো আর কি। তো আমি মাছ ফ্রাই প্যানে মাছ ভাজা বসে দিয়ে দিলাম, আর করলা তো কেটে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ করলার সাথে একটা আলুও দিয়েছি। আর করলা আলু কেটে নিয়ে ধুয়ে রেখেছি। এবার মাছটাও ফ্রাই প্যানে বসিয়ে দিলাম। ফ্রাই মাছ এক পিঠ হয়ে গেছে এবং অপর পিঠ উল্টে দিলাম যাতে ওই পিঠটাও ভাজা হয়ে যায়। আমরা অনেকে করলাকে ভয় পাই, কারণ মনে করি করলার নামই হতে তিতা, আমরা করলা খেতে পারি না। কিন্তু করলাটা আসলে রান্না করতে পারলে করলা সবজিটা অনেক টেস্টি। তো আমি সব সময় করলা সবজি মাছ দিয়েও রান্না করে খাই, ভাজি করে খাই, ভর্তা করে খাই, আমি সব রকমের করলা খাই। তোমরা খেয়ে দেখতে পারো, আমি যেভাবে রান্না করতেছি তোমরা সেভাবে রান্না করে দেখো, করলা একটু তিতা হবে না। তো মাছ ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি চুলার মধ্যে, প্রায় খোলার মধ্যে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, 2-3টা বাটা মশলা দিয়ে দিয়েছি। এখন আমি আলতো হাত আস্তে আস্তে নেড়েছে পানিটা শুকিয়ে নেবো, কারণ আমার মশলাটা ফ্রিজে রাখা ছিল। তো এখন দিয়ে দেব তেল। তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো আসলে আমরা গৃহিণীরা যারা আছি সবাই আমরা রান্না করতে পারি। তো কতটুকু কত চামচ দিতে হয় সেটা আসলে আমার একটা ব্লগ ভিডিও, তো এটা কোনো রেসিপি না, না হলে তো কতটুকু কত চামচ দিলাম সেটা বলতাম, কিন্তু এটা হচ্ছে আমার ব্লগ ভিডিও, সেজন্য অতটুকু বলি না। তোমরা দেখে বুঝে নিও, তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা দিও, ঠিক আছে। আমি হচ্ছে অল্প সবজি রান্না করতেছি, তাই আমি অল্প অল্প দিচ্ছি আর কি। তোমাদের বেশ সবজি হলে তোমরা বেশি করে দিও, অল্প হলে অল্প করে দিতে হবে। আমার অল্প, আমার ছোটো সংসার সেজন্য। আর করলাটা তো সাধারণত বাচ্চারা খায় না, আমরা বড়রাই খাবো, সেজন্য অল্প রান্না করলাম, অল্প মশলাও দিচ্ছি। তো পেঁয়াজ রসুন আদা বাটা ওগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। আর গুঁড়ো মশলা দিলে তেলের মধ্যে যদি দিয়ে দেয় তাহলে পুড়ে যাবে, সেজন্য আমি হালকা একটু জল দিয়ে দিলাম। সেই পানিটা পানির মধ্যে এখন আমি এক এক করে সবগুলো গুঁড়ো মশলা দিয়ে দেবো, তাহলে আমার আর মশলা পুড়ে যাবে না। আর জিরা বাটা, ধনিয়া বাটা, বাটা না তো গুঁড়া, সরি গুঁড়া দেবো, জিরা গুঁড়া দেবো, ধনিয়া গুঁড়া দেবো, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ, এইটুকু দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এক এক করে আমি দিয়ে দিয়ে দিচ্ছি। এই যে হলুদ গুঁড়া দিলাম, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, এখন মরিচ গুঁড়া দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেবেন। কয়টা কাঁচামরিচ মধ্যে দিয়ে ফেরে দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন একটু ঢাকা দিয়ে দেব যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। তো ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে, কারণ মশলা যত কষাবেন রান্নাটা তত মজা হবে। কাঁচা মশলা যদি মধ্যে যদি সবজি দিয়ে দেন তাহলে তরকারিটা অতটা টেস্টি হবে না। দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এখন আমার মশলাটা কত সুন্দর হয়েছে এবং তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু নেড়ে চেড়ে সবজি দিয়ে দেবো। সবজিটা তো করলা, তোমরা জানোই। এই যে করলা কেটে রেখেছিলাম, কি এরকম করে কেটে রেখেছি, একটা আলুও দিয়েছি সাথে। তো এখন আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। কিন্তু তিতা তিতা হবে না, সেই সিক্রেটটা হচ্ছে তরকারিটা ঢাকা দিয়ে দেওয়া যাবে না, এইভাবে রান্না করতে হবে। ঢাকা দিয়ে যদি দেন তাহলে তরকারিটা তিতা হয়ে যাবে। কখনো ঢাকনা দিতে হবে না, পুরোটা তরকারি রান্না করতে হবে ঢাকনা ছাড়া। হয়তো একটু সময় লাগবে, কারণ সবজিটা ঢাকনা দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু একটু সময় ব্যয় হবে, গ্যাস ব্যয় হবে। সেদিকে না চেয়ে একটু ঢাকনা ছাড়া রান্না করতে হবে। ভালো করে নেড়ে চেড়ে কিন্তু রান্না করতে হবে। চুলার ফ্লেম এ যাবৎ একটু কমিয়ে দিয়ে দিতে হবে, যাতে তরকারি থেকে একটু পানি, সবজি থেকে একটু পানি বের হয়ে যায়। তো এবার দেখো আমার তরকারিটা নিচে লেগে যাচ্ছে, সেজন্য আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ ওটা ঢাকনা ছাড়া রান্না হচ্ছে, সেজন্য পানিটা তাড়াতাড়ি শুকায় যাচ্ছে। তো এবার আমি একটু পানি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম। নিচে লেগে গেছিলো, অতটা লেগে না যায় নাই, একটু চামচ দিয়ে দিয়ে দিলাম। দেখো অতটা লাগে নাই, দেখো ক্লিয়ার আছে, ঠিক আছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে ওইভাবে আবার রেখে দিতে হবে এবং অপেক্ষা করতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত, কারণ ঢাকনা দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে তিতা হয়ে যাবে। তো খানিক পর দেখো এইরকম হয়েছে সবজিটা, তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, সবজি আলুও সিদ্ধ হয়ে গেছে, একটু করলাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দেব। এর মধ্যে আমি তো মাছ ভেজেই রেখে দিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি।
এবার আমি মাছ আর সবজি একসাথে মিশিয়ে দেব, কিন্তু ডাকনা দেব না, ডাকনা দিলে তরকারি তিতা হয়ে যাবে। এইভাবে আমি রান্না করব। তো একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম, খানিক অপেক্ষা করব যাতে মাছ এবং মশলা একসাথে, মশলার সাথে মাছগুলো মিশে। তো দেখো কি সুন্দর ফুটে উঠছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে এখন জল দিয়ে দেবো, যাতে জলটা গাঢ় হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু যে জল দিয়ে দিলাম, এখন অপেক্ষা করতে হবে ঝোলটা গাঢ় হয়ে যাওয়া আসা পর্যন্ত। আমরা অনেকে করলা খাই না, করলা পছন্দ করি না, কিন্তু করলাটার সবজিটা খুব টেস্ট। তোমরা এইভাবে রান্না করে দেখো, কখনো ডাকনা দিও না, বাজি করো, ভর্তা করো, রান্না করো, কখনো ডাকনা দিবে না। ডাকনা দিলে রান্নাটা সবজিটা তিতা হয়ে যায়। আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এই দেখো আমার তরকারিটা বলক উঠে এসছে, কত সুন্দর কালার হয়েছে তরকারিটার। তো এবার আর একটু গাঢ় হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, এখনও অতটুকু গাঢ় হয় নাই ঝোলটা। তো এ পর্যায়ে আমার ঝোল গাঢ় হয়ে গেছে, আমার তরকারিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তোমরা আমার এই প্রসেসিংয়ে তোমরা রান্না করে দেখতে পারো। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর যারা এ পর্যন্ত আমার ভিডিও দেখে চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। তোমরা সবাই দোয়া করবে আমার জন্য, আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেবে। আল্লাহ হাফেজ।